নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Tithir bangali rannaghor সবাইকে অনেক অনেক স্বাগত। গতকাল আমি শামলা তুলে রেখেছিলাম, আর শামলাগুলো যাতে না শুকিয়ে যায় সেই জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার শামলাগুলো তুলে নেব। এখানে দু রকম শামলা আছে, ওই সাদা শামলা আর লাল শামলা। আমি লাল শামলা দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। এই শামলার মধ্যে দেখুন জল ঢুকে আছে, জলগুলোকে আমি একটু ঝারিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে জলগুলোকে বের করে নেব। এই শামলাগুলো কত বড় দেখুন। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। এই যে শামলার ফুলটা আছে, এই শামলা ফুলের বোড়াও খাওয়া যায়। আজকে আমি আপনাদের ভাত আর শামলা দিয়ে Bora বানিয়ে দেখাবো। তার আগে আমি শামলাটা ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। শামলাটা এতটাই মচমচে যে হাত দিতে না দিতেই ভেঙে যাচ্ছে। এই শামলা আর ভাত দিয়ে যে আমি বড়াটা বানাচ্ছি, আপনারা চা দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন। ভেঙে যাচ্ছে মচমচ করে। এই ফুলটা দেখুন একদম পদ্ম ফুলের মতো। এই দেখুন ফুলটাকে দেখুন, পুরো পদ্ম ফুলের মতো। আমার যেটুকু শামলা নেওয়া সেটুকুই আমি নিয়ে নিয়েছি, আর বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি পরে রান্না করে খেয়ে নেব। এই দেখুন এতটাই শামলা নিয়েছি। উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। আর কি কি উপকরণগুলো নিচ্ছি একবার বলে দিই। কালো জিরে, হলুদের গুঁড়ো, বেকিং সোডা, গুঁড়ো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, বেসন, পেঁয়াজ কুচি, সাদা তেল আর ভাত। কড়া গরম হয়ে গেছে, কিছুটা সাদা তেল দিয়ে দেব। শামলাগুলো যেহেতু ভাজবো সেই জন্য একটু অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে কালো জিরে আর রসুন কুচি দিয়ে দেব। কালো জিরে, আর রসুন কুচি। একটু ভালো করে নাড়িয়ে ভাজা ভাজা করে নেব। রসুন আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার শামলাগুলো ভেজে নেব। এই দেখুন শামলা দিয়ে জল উঠছে, হালকা হালকা দেখুন জল উঠেছে। এই শামলাটা তখন ভাজা হতে থাক, আর ওদিকে ভাত আছে, ভাতগুলো আমি বেটে নেব। আমি শিলনোড়াতে ভাতগুলো বেটে নিচ্ছি। আপনাদের কাছে মিক্সি থাকলে মিক্সিতেও পেস্ট করে নেবেন। অনেকে আছে পান্তা ভাত খেতে চান না, তো পান্তাগুলো না ফেলে দিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভাতটা দেখুন এইভাবে মিহি করে বেটে নিয়েছি। চেষ্টা করবেন কোনো খিচি না রাখার, এইভাবে মিহি করে বেটে নেবেন। ভাতগুলো সব একসাথেই বেটে নিচ্ছি। ভাতগুলো সব বাটা হয়ে গেছে, শুকিয়ে কতটা ছোট হয়ে এসছে। আর একটু ভাজা ভাজা করে নেব। শামলাগুলো ভাজা হয়ে গেছে, এটা বাটির মধ্যে তুলে নেব। শামলাগুলোকে বেটে নেব। ভাতগুলোকে যেমন আমি মিহি করে বেটে নিয়েছি, শামলাগুলোকে সেইভাবে মিহি করে বেটে নেবেন। শামলাগুলো বাটা হয়ে গেছে, এবার ভাতের ডেস্কের মধ্যে আমি তুলে নেব। এই ভাত আর শামলার মধ্যে এই যে মশলাগুলো আছে সব দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব, এর মধ্যে বেসন দেব। বেসনটা আমার যেটুকু লাগবে সেটুকুই নেব।
হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব, আর একটু সামান্য বেসন দেব। এরকম হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, বেসনটা যাতে ডলা ডলা না থাকে। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, একদম যেমন আলু মাখা মাখে ওরকম মেখে নিয়েছি। এই দেখুন, কড়াটা ধুয়ে পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা অল্প অল্প গরম হয়ে গেছে। এবার হাতে একটু জল নিয়ে বড়াগুলো ভেজে নেব। হাতে যাতে না জড়িয়ে যায় সেই জন্য জল দিয়ে হাতটা একটু ভিজিয়ে নিলাম। এই দেখুন, হাত দিয়ে চওড়া করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। এইগুলোকে ঘুরে একটু সাইড করে দেব। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেবো। এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর একবার দেখুন ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব।
এটুকুই আছে, সব একসাথেই ভেজে নেব, নিয়ে ফিরে আসছি। এটাও হয়ে গেছে, সব একসাথেই তুলে নেব। তেলটা একটু ভালো করে ঝারিয়ে নিতে হবে, না হলে এর মধ্যে তেল থেকে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সবগুলো Bora আমার ভাজা হয়ে গেছে। আর দিনের আলো দেখুন পুরো একদম অন্ধকার করে এসছে। শামলার Bora কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে মুড়ির সাথে, চায়ের সাথে বা ভাতের সাথেও খেতে পারেন। এই দেখুন, একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মচমচে আর কত সুন্দর হয়েছে। হুম, টেস্টটা হেভি হয়েছে, গন্ধটা হেভি আসছে।
আমাকে দাও একটা, আমাকে হাফ দিলে।
বাবা হাফ খাবে, হাফ খাবে না, ফুল দিতে হবে। কেন?
সামলার Bora এত সুন্দর হয় আমি তো জানি না, আজকে খুবই ভালো হয়েছে। বন্ধুরা আপনারাও খেয়ে দেখবেন, খুবই ভালো হবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
টাটা।
দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে।